এটা একটা ষড়যন্ত্র। কে করেছে এই ষড়যন্ত্র আমরা জানি না। বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি, সৌদি দূতাবাস আমাদের এই দাবি পৌঁছায় দেখ, ওখানে হারামের ইমামদের কাছে পৌঁছায় দেখ এবং সৌদি সরকারের কাছে পৌঁছায় দেখ যে চোদ্দশো বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদে নববীতে বিশ টাকা তারাবি ছিল, তোমরা একটা ওজোরের কারণে এটাকে আধা দশ করেছ, বাকি দশ ঘরে পড়ার কথা বলেছ, সেই ওজোর কবে চলে গেছে? এখনো কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো? চোদ্দশো বছর থেকে বিশ টাকা হয়েছে, সেই হালাত সেই অবস্থা ফিরিয়ে আনো।
আসলে বিশ রাকাত তারাবি, আট রাকাত তাহাজ্জুদ, এইটা কৌশল মাত্র। তারাবি শব্দটি হাদিস দ্বারা প্রমাণিত নয়। রাসূলের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে তারাবি শব্দটি ছিল না। এই সলাতের নাম হলো সলাতুল লাইল বা কেয়ামুল লাইল বা তাহাজ্জুদ। তাহাজ্জুদ শব্দটি কোরআন মাজিদে এসেছে, সলাতুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম, কেয়ামুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম। তা হয় কেয়ামুল লাইল, আর না হয় সলাতুল লাইল, আর না হয় তাহাজ্জুদ। সেইটা তারা বিভিন্নভাবে আলোচনা করা বিশ রাকাত বলে, আর তাহাজ্জুদ আলোচনা করা আট রাকাত বলে, আসলে জ্ঞান সম্পন্ন কথা নয়। আমরা দিনী ভাই বোনকে বিষয়টি স্পষ্ট করতে চাই এই মর্মে যে বুখারী মুসলিম ও সহিহ হাদিস দ্বারা বোঝা যায় রাতের সালাত রামাজান ও রামাজানের বাহিরে এগারো রাকাতি। উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাদান, আল্লাহর নবীর রাতে সালাত কেমন ছিল রামাজান মাসে? এটা হলো জিজ্ঞাসা। রামাজান মাসে আল্লাহর নবীর রাতের সালাত কেমন ছিল? কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাদান। ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু ফি রামাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহর নবী রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করেননি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাভাবিক নিয়ম। তিনি রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করেননি। রামাজান মাসে তারাবির নামে বিশ আর তাহাজ্জুদের নামে আট, বিষয়টি ঠিক নয়, যা বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইসল্লি আরবান, তিনি চার রেখাত প্রথমে পড়তেন, লা তাসালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইসল্লি আরবান, তারপরে তিনি আবার চার রেখাত পড়তেন, লা তাসালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইসল্লি সালাসান, তারপরে তিনি তিন রেখাত বিতির পড়তেন। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আট রেখাত সালাত তিনি কিভাবে পড়তেন তা অত্র হাদিসে দিনের মতো প্রকাশ পায়, যা লম্বা হবে, দীর্ঘ সময় ধরে হবে। কোরআন মাজিদ মুখস্থ না থাকলে সূরা ইখলাস তো আছে, শতবার বলবো দাঁড়িয়ে, রুকুতে যাব দীর্ঘ সময় থাকবো, সিজদায় যাব দীর্ঘ সময় থাকবো, চার রেখাত পড়ব, এরপরে তাসবিহ তাহলিল জিকির আজকার কান্নাকাটি দোয়া, এক এক ঘন্টার পরে আবার চার রেখাত পড়ব দীর্ঘ সময় ধরে। এই হলো আট রেখাত, তাতে একবারে রাত পার হয়ে যাবে, এটাই হিসেব। যদি বিশ রেখাত পড়ি তাহলে দ্রুত হতে হবে, মানুষ ক্লান্ত হবে, প্রশান্তির সাথে সলাৎ হবে না, যা আমাদের চোখের সামনে বাস্তবায়ন হয়, আমরা ভালোভাবেই বুঝি। সম্মানিত দিনী ভাই বোন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত আদেশ করেছিলেন, কথাটি ঠিক নয়, বরং সহিহ হাদিসে বোঝা যায় তিনি এগারো রাকাতই আদেশ করেছিলেন। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারা উমারও উবাই ইবনে কাব আত-তামিমা দাঁড়িয়ে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে আর তামিম দারিকে আদেশ করেছিলেন, আন ইয়াকুমা লিন নাসে রামাদানা ফি রামাদানা বে ইহদা আশারা রাকা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে আর তামিম দারিকে রামাজান মাসে এগারো রাকাত সালাত আদায়ের জন্যই আদেশ করেছিলেন। হাদিস সহিহ। সাহাবীগণ বলেন, যে একরাউল কারি বিল মিন, শতাধিক আয়াত সম্পূর্ণ সূরাগুলি কারি সাহেব পড়তেন। আমরা ক্লান্ত হয়ে না তামেদ আলাল আশা, শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে না পেরে লাঠিতে হেলান দিয়ে দাঁড়াতাম। অমা কন্যা নানসারেফ ইল্লা বাদা ফরইল ফাজর, আমাদের এই আট রাকাত সালাত শেষ হতে ফজর হয়ে আসতো। হাদিস সহিহ। কি সিদ্ধান্ত আপনার আমার সম্মানিত দিনী ভাই বোন? থাকলো বিশ রাকাত, মর্মে হাদিসটি জাল ও জয়ীফ। যারা ভারতের বড় বিদ্বান, যাদেরকে ভারতীয় বিদ্বানগণ আকাবের বলেন, যেমন হোসাইন আহমদ মাদানী, যেমন মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
রাহেমাহুল্লাহ, তারাও বিশ রাকাতের হাদিসকে জয়ীফ ও জাল বলেন। বলেন যে ওমর আদেশ করেছিলেন গ্রহণীয় বর্ণনা ছাড়াই। সম্মানিত দিনী ভাই বোন, আমরা পৃথিবীর বাঙালি, পৃথিবীর দিনী ভাই বোনকে গুরুত্ব সহকারে দীর্ঘ সময় ধরে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সুন্দর করে এগারো রাকাত আট রাকাত সালাত আদায়ের জন্যই অনুরোধ জানাচ্ছি। জালজয়ীফ হাদিস বা উমার বলেছেন এমন কথার উপরে আমল না করা থেকে বিরত থাকার জন্যই অনুরোধ জানাচ্ছি। তবে ইমাম মালিক সহ যারা আরও কিছু বলেছেন, তারা বলেছেন এই হাদিস নয়, বিশের হাদিস নয়, তারা বলেছেন যে রাসূলের পক্ষ থেকে হাদিস আছে সলাতুল লাইলে মাসনা মাসনা, রাতের সলাত দুই দুই রাকাত করে যে যা পারে। তখন ইমাম মালিক বলেছেন তা হোক না কেন চল্লিশ রাকাত দুই দুই করে পড়তেই থাকবে। হ্যাঁ, দুই দুই করে পড়তেই থাকবে, এ কথা তো ঠিক, কিন্তু একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হয় যে তা এগারো। অতএব ভালোভাবে সুন্দর করে এগারো রাকাত সালাত আদার জন্যই আমাদের পক্ষ থেকে সকল দিনী ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ রইল।
আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দু মাত্র শিরক করো না। বাংলাদেশের মাটি এমন মাটি যেখানে বিপদ সীমার উপর দিয়ে শিরক চলে। আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাইলেই শিরক হয়, কবরের কাছে কিছু চাইলেই শিরক হয়, পীরের কাছে কিছু চাইলেই শিরক হয়, কবরে মানত মানলে শিরক হয়, দিবস পালন করলে শিরক হয়, সেটা যেই দিবসই হোক না কেন।
এই দেশের মাটিতে শিরক পরিপূর্ণ হয়ে আছে। যতবার রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে ও মা তোমার আকাশ, ততবার ঠাকুর বলছে ও কালীমা তোমার আকাশ। আমার ছেলের পবিত্র মুখখানে বলছে ও কালীমা তোমার আকাশ। রবীন্দ্রনাথ ঠাকুর পঞ্চাশ লাইনের কবিতা লিখেছিল, পঁচিশ লাইন চলছে। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র পড়বে কে? বঙ্কিমচন্দ্রকে জানবে কে? সবাই পাগল, সবাই ইহুদি খ্রিস্টানদের নীতি নিয়ে ব্যস্ত। টাকায় যা পাইস, যা টাকা পয়সা হয়েছে লন্ডন আমেরিকা ব্যাংকে রাখবে। যখন ওরা দেখবে টাকা বেশি হয়ে গেছে তখন বলবে অ্যাকাউন্ট বন্ধ, এখন যাও। চরিত্র পরিবর্তন হয়ে গেছে, কিভাবে ফিরে আসবে? আল্লাহ তুমি সহজ করো। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পৃথিবীর মানুষ তোমরা বাপ মায়ের সাথে ভালো আচরণ করো, আল্লাহর সাথে ভালো আচরণ করো, মানে শিরক করো না। বাপ মায়ের সাথে ভালো আচরণ করো। যেদিন মা চুমা খেতে পারে সেদিন মাকে শ্রদ্ধা করতে হবে, তার নাম শ্রদ্ধা নয়। যেদিন মা শতবার আব্বু খাও আব্বু খাও বলে আদর করে সেদিন মাকে সম্মান করতে হবে, সেদিন আসলে তার নাম সম্মান নয়। যেদিন সকালে দেখতে পাচ্ছি যে এই বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আমার মা, যা কিছু বলে উল্টা বলে, আমার মাকে আমার বউকে অকথ্য ভাষায় গালি দেয়, যা বলছে সবকিছু উল্টা বলছে, পয়সা ইনকাম করি আমি, আর আমার মা আমার বোনের ছেলেকে ভালোবাসে, অবাক কথা, আমাকে দেখতেই পারে না, যা বলে সবই উল্টা উল্টা বলে, এই কথাও ঠিক। এই বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আমার মা আর বাপ। সেই দিন বাপ মাকে ভালোবাসার নাম ভালোবাসা। মা উল্টা কথা বলছে এ কথাই ঠিক, মা উল্টা কথা বলছে এ কথাই ঠিক, এর পরেও একবারে উম উম এরকম শব্দ বলা নিষেধ আছে। ও কত বড় সম্মানী, ছেলের কাছে মেয়ের কাছে এটা ভাষা দিয়ে উল্লেখ করা কঠিন। আর মা যে সময়তে দুধ খাওয়ায় লালন পালন করে, ওই সময়কার কষ্ট কেউ ভাবতে পারে না। কদিন পরে মাও ভুলে যায়, ছেলে তো ভুলে যাই। নিজেরটা যখন আবার আসে তখন বোঝা যায় যে একটা বাচ্চা দুই মাসের কিছু করার ক্ষমতা নাই, কত অসহায়, পেশাব গায়ে লেগে থাক, পায়খানা গায়ে লেগে থাক, কিছুই করার নাই, সব তার মা করে। এরপর মা আজকে শত্রু দেখা যাচ্ছে, এখন নাকি বউ কিছুই সব মনে হচ্ছে যেন বউয়ের কোলে এই ছেলেটা ধপ করে পড়েছে।
এর মা নাই, এর বাপ নাই। আপনি এক হাজার একটা নতুন টাকা আপনার বউয়ের সামনে আপনার মাকে দিয়েই দেখেন না, তখন আপনি আপনার বউয়ের মুখখান দেখিয়েন কেমন হয়ে গেছেন। মনে হচ্ছে চাকরি ওর, টাকা ওর, অর্থ সম্পদ ওর, আপনার মায়ের মনে হচ্ছে কিছুই নাই। এখানে কিছুই নাই তার, এখানে তার কোনো স্বাধীনতা আছে, ব্যক্তিত্ব আছে, এটা মনে হয় না। আর এত টাকা ইনকাম করেন আপনার মা তো এটা টাকা সামলাতে পারবে না, তখন আপনি মনে করেছেন যে সব টাকা আমার বউ দেখবে, তো ঠিক আছে দেখুক। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমার বাপ মা আমার কাছে কি পায়, কি অধিকার তার? তখন আল্লাহ রসুল বলছেন, বলো কি, হুমা জান্নাতুকা নারুকা, তোমার বাপ মা তোমার জাহান্নাম, তোমার বাপ মা তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, তোমার বাপ মা তোমার জাহান্নাম, তোমার বাপ মা তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। মায়ের পায়ের নিচে জান্নাতে কথাই ঠিক। এই সময়ে মাকে শ্রদ্ধা করা খুব কঠিন। যেই সময়ে মা আমার বৌমা আমার বউকে অকথ্য ভাষায় গালি দেয়, আমি সকাল দশটার সময় বলে গেছিলাম আমার বউকে, শোনো, আমার মা বিছানে পেশাব করে, তুমি কাপড় পরিষ্কার করে দিও। আমি বিকাল চারটা এসে দেখছি আমার মা পেশাব করা ভিজা কাপড়ে আছে। আমি বললাম, তুমি আমার মায়ের কাপড় পরিষ্কার করোনি কেন? তখন আমার বউ আমাকে উত্তরে বলছে, যাও তোমার মাকে তুমি দেখো। আমি ও ঘরে গেলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়। আমার মায়ের বয়স আশি বছর, আমার মায়ের বিবেচনা নেই, আমার মা আমার বউকে গালি দিচ্ছে, এ কথাই ঠিক। এখন বোনেরা তো নেই, সব শ্বশুর বাড়ি চলে গেছে, ওরা তো এসে এখানে কাজ করতে পারবে না, ওদের সংসার আছে। শুনুন, সব উল্টে গেছে, বউ উল্টে গেছে, ছেলে মেয়ে উল্টে গেছে, সবাই বাড়িতে উল্টে গেছে। কেউ আপনার মায়ের পক্ষে নয়, আপনিও আপনার মায়ের পক্ষে নন। কেননা এই বাড়িতে সবচেয়ে বড় শত্রু আমার মা। এরপরেও গোসল করাবেন আপনি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবেন আপনি, কাঁধে করে মেডিকেল থেকে নিয়ে আসবেন আপনি, কাপড় পরিয়ে দেবেন আপনি, কাপড় গোসল করে দেবেন আপনি, মেডিকেলে নিয়ে যাবেন আপনি, যত প্রয়োজন আছে আপনার মায়ের সবকিছু আপনি করবেন। এমন কোনো আপনার মায়ের কর্ম নাই যেটা আপনাকে করতে হবে না বা আপনার লজ্জার কারণ আছে এমন কিছু নেই। একদিন আপনার আপনি ছিলেন আপনার মায়ের কোলে, এখন আপনার মা আপনার কোলে। এখনো শিশুর চেয়েও বেহিসাব, শিশুর যে হিসাব থাকে তার নেই। বলে সব উল্টা কথা। উল্টা কথাকে হিসাব করলে আপনি বাপ মাকে মূল্যায়ন করতে পারবেন না। আর ছোট বাচ্চাকে আদর করা যায়, পেশাব পায়খানা সাফ করা যায় সহজে, কিন্তু নব্বই বছরের মানুষ যদি পেশাব পায়খানা করে তখন সহজে তা সাফ করা যায় না।
এত কঠিন অবস্থা যেন কারো উপরে না আসে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এই দোয়াটা পড়ি, আউযু বিকা মিন আরদালিল উমর, হে আল্লাহ তোমার কাছে ওইরকম বয়স চাই না যে বয়সে অথর্ব হয়ে বিছানা পড়ে থাকবো, বউ দেখতে পারবে না, ছেলে দেখবে না, গ্রামবাসী দেখতে পারবে না, মেয়েরাও দেখতে পারবে না। আমি একদিন সবার শ্রদ্ধেয় পাত্র ছিলাম, সবাইকে আদর যত্ন করে মানুষ করলাম, দেখি আমার একটু ডাকে সাড়া দেওয়ার কেউ নেই। এরকম বয়স যেন না হয়। মহান আল্লাহ বলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের বাপ মাকে ভালোবাসো, বাপ মাকে ভালোবাসার ফলাফল জান্নাত। এ কথা আল্লাহ বলেন, এ কথা আল্লাহর নবী বলেন। অবিদিল কুরবা, পৃথিবীর মানুষ নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় কে জানেন? ভাই। যদিও চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে একটা কথা আছে, ভাই ভাই ঠাঁই ঠাঁই, সবাই পৃথক। তিন ভাই একই মায়ের পেটে জন্ম নিয়েছে, একসাথে খাচ্ছিলাম থাকছিলাম। আমার মা কত আমাকে আদর করে আমাদের তিন ভাইকে বসিয়ে খাওয়ালো একসাথে। আমার মা কত মাথায় হাত দিয়ে আদর করে লালন পালন করে একসাথে খাওয়ালো। এখন দেখি আমি বিবাহ করেছি, আমি উপার্জন করি, আমার মতো খাই। আমার ভাই বিবাহ করেছে, ও উপার্জন করে, তার মতো খায়। আর একজন ভাই বিবাহ করেছে, উপার্জন করে, তার মতো খায়। এখন নাকি কেউ কারো নয়। জমি জায়গার ভাগ নিয়ে এমন মারামারি লেগে গেল, কোর্ট কাচারি হলো। আমাদের গ্রামে ভাই ভাই গন্ডগোল লেগে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছিল। ঢেঁকি কেটে ভাগ করে নিয়ে কি হবে? আপনাকে এখানে একটা কথা বলে যাচ্ছে, আপনাকেই বলছে, এই ছেলে তোমাকে বলছি, তুমি তোমার মাকে বলে দিও, তোমার মা আর তোমার চাচি।